দীপামানিকে বলিস যে মা কত ভালো রান্না করছিল কচুর শাকটা। আমার বোনদেরকে বলছি যদি এরকম খাবার খেতে হয় তাহলে অবশ্যই আমার বাড়িতে চলে আয়। বাদাম আর ছোলা একসঙ্গে নিয়ে কচুর শাক দিয়ে মেখে, হুম হুম ব্যাপক। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার রান্নার চ্যানেল শিল্পীর রান্নার খাজনায়। তো সামনে তো পুজো চলেই এসছে, আর পুজোতে অনেক দিন অনেকে নিরামিষ খায়, যেমন অষ্টমীর দিন অনেকেই নিরামিষ খান। তো আজকে যে রেসিপিটা করছি এটা অনায়াসেই নিরামিষের দিনে করতে পারেন, খুব ভালো হয় খেতে। যেমন Kochur Shak করব নারকেল বাদাম দিয়ে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন রান্নাটা কিভাবে করি। এভাবে ফাটাতে পারবো কি?
উল্টো সাইডে ফাটাও।
ফেটে গেছে।
ফাটছে নারকেলের জলটা রাখো ঠিক করে।
হুম, জল নেই বাবা, এই নারকেলটাই কি নষ্ট হয়ে গেছে নাকি সেটাই তো বুঝতে পারছি না। না, নারকেলটা আপাতত ভালো আছে, কিন্তু জলটা শুকিয়ে গেছে বুঝছিস,
একবার নিচে মারো, ফাটে যাবে।
আর কয়েকটা দিন থাকলেই নষ্ট হয়ে যেত। তো কচুর শাকটা আগে কেটে নিই, সেদ্ধ করতেও তো সময় লাগবে, তাহলে আগে এটাই করে নিই, পরে নারকেলটা করছি। সঙ্গে একটু কচুও দেবো, আগে পরিষ্কার করে নিই, নিয়ে ধুয়ে নেবো ভালো করে। কচুর লতি এগুলো একটু বেশিই খায় লোকে, পাওয়াও যায় বেশি এই সময়টা, বর্ষার সময় তো কচুটা ভালো হয় অনেক, এগুলো জলেই হয় এই কচুগুলো, আর খেতেও ভালো, গলায় ধরে না। অবশ্য এখনকার সময় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করলেই সব থেকে বেশি ভালো লাগে খেতে। কে কে ইলিশ মাছ দিয়ে কচুর শাক খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
কচুগুলো অনেক সরু সরু করে কাটবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ কচু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, আর ডগাটা তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই এটা একটু মিহি করে কেটে দেবো। কচু ভাজাও ভালো লাগে খেতে, নারকোল দিয়েও করা যায়, রসুন দিয়ে করা যায়। আমি যেদিন করব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। উনুন ধরে গেছে, কড়াই চাপিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে কচুটা দিয়ে দেবো, সেদ্ধ হতে থাকুক। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। কচুর ডগাগুলোও কেটে নিচ্ছি, ওর সঙ্গে একসঙ্গে সেদ্ধ করে নেবো। বাপরে, ধোয়া লাগতেছে চোখে। এবারে দিয়ে দিচ্ছি কচুর ডগাটাও। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। কোড়ার জিনিস তো নেই আমার কাছে, তো খুন্তি দিয়ে তুলে তারপরে হচ্ছে তোমার ইয়ে দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। এভাবে তুলে নেবো। একটু ঢেকে দিচ্ছি কচুটা, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দিই কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। নারকেলটা খুন্তি দিয়ে তুলেছি তো, তো পেছনে এই কালো কালো অংশটা লেগে আছে, এগুলো বটি দিয়ে ভালো করে ছুলে নেবো। তুই খাবি নাকি একটু নারকেল?
না, গ্যাস হয়ে যাবে।
তোর বাবা পছন্দ করে কাঁচা নারকেল খেতে।
তো রেখে দাও আমার জন্য।
হ্যাঁ, এই যে ওখানে আছে, ওখান থেকেই দিয়ে দেবো না রাতে। এবার গ্রেটার দিয়ে নারকেলটা ভালো করে কুড়ে নেবো।
এই যে এরকম হবে পুড়ে। ঢাকনাটা খুলে দেখে নি কত দূর সেদ্ধ হলো। মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। কচু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর ফোড়ন দেবো। এখন কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি বাদাম, কাঁচা বাদাম, যাকে মামফুলি বাদামও বলে অনেকে, দিয়ে দিচ্ছি এটা হালকা একটু ভেজে নেবো। এটা বাদাম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ফোড়ন রেডি হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা নারকোল। নারকোলটাও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচু। এবার খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, একটু চিনিটা একটু বেশি দিচ্ছি, রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে।
আর কিছু দিতে হবে না, এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এটা। রান্নাটা রেডি। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এর সঙ্গে রয়েছে ধনে জিরে, সামান্য গরম মশলা দিয়ে গুঁড়িয়ে রাখা, ভেজে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি ঘিটা দিচ্ছি না, ঘিটা স্কিপ করছি। আমার ছেলে ঘি খেতে পছন্দ করে না, তো তাই আমি ঘিটা দিচ্ছি না। আপনারা অবশ্যই ঘি দেবেন। নিরামিষ কচুর শাকে ঘি না দিলে ওর কোনো টেস্টই আসবে না। এটাও খেতে ভালো লাগবে, যারা ঘি পছন্দ না করে তাদের জন্য এটা। আর আপনারা যারা যারা ঘি খেতে পছন্দ করেন অবশ্যই ঘি দেবেন।
হ্যাঁ, আমার তো তখন আমি খাবোই না কিছু,
এক পাগল, তুই তো ঘি খেতে পছন্দ করিস না, তাই দিলাম না। তুই তো এমনি তো কচু খেতে পছন্দ করিস।
মাছের ঝোল শুধু।
ঘি ছাড় দেয়নি তো তাও তো খুব ভালো গন্ধ বেরিয়েছে বল, ভালো গন্ধ বেরিয়েছে না?
হুম হুম
নিরামিষ রান্না মুগ ডালের সঙ্গে খুব ভালো লাগবে খেতে এটা। কিছুটা নারকল রেখে দিয়েছিলাম, এবার উপর দিয়ে ছড়িয়ে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার তাহলে একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। দেখতে তো খুব লোভনীয় লাগছে, খেতে কেমন হবে কে জানে। গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। আপনারা এরকম রান্না করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কি খেতে কীরকম হয়। কখনো জানিস তো কোনো কোনো রান্নার থেকেও মনে হয় কি পুজো পুজো গন্ধ বেরোচ্ছে।
পুজো আসছে তার মানে।
নে একবার তুই আগে খেয়ে দেখ, তারপরে আমি খাচ্ছি।
না না, তুমি খাও, তুমি খাও, আগে তুমি খাও, আমি তো ভাত খাইছি।
নাও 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 তুমি। না না, তোমাকে বললাম যখন খাওয়ার কথা, তুমি প্রথমে একবার নাও, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো।
হুম, আমি খাই, তোমার কথা বলো ওখানে।
হুম
খাও খাও,
হুম হুম আর একবার নিবি?
ভালো হয়েছে না? না খাও।
হুম, দীপামানিকে বলিস যে মা কত ভালো রান্না করছিল কচুর শাকটা। আমার বোনদেরকে বলছি যদি এরকম খাবার খেতে হয় তাহলে অবশ্যই আমার বাড়িতে চলে আয়। হুম, সত্যি খুব ভালো হয়েছে। হুম, ভালো করে মেখে এর সঙ্গে একটু মুগ ডাল হলে না সেই জমে যেত একদম। ব্যাপক।